আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন আমি চলে আসছি গাজীপুর সিটি পশ্চিম থেকে তারুন্নেসা গাজীপুর সাতাশ পুনিয়া তার গাছ। এখান থেকে আপনার তিন কাঠা ফ্ল্যাট দেখাবো, রাজকীয় প্ল্যান তিন কাঠার ভিতরে। এই দেখেন একতলা কমপ্লিট, দোতলা কলম খাড়া করানো আছে। জমি পরিমাণটি দেখাচ্ছি। এই সুন্দর একটি ফ্ল্যাট দেখার মতো তিন কাঠার ভিতরে, ঠিক আছে। এই হলো ছাদের পরিবেশ। বৃষ্টির জন্য ভালো করে করতে পারতেছি না, এই জন্য দুঃখিত। তারপর আপনাদের দেখাচ্ছি তিন কাঠার ভিতরে উনি এই যে সামনে টিন সেট বাড়ি আছে কতগুলো, বৈধ গ্যাস তিন ডাবল, বৈধ গ্যাস তিন ডাবল। এই তো গাইস সাথে থাকুন, আমি এখন নিচে চলে যাচ্ছি। বৃষ্টির জন্য ফুল ভিডিও করতে পারি নাই, এর জন্য দুঃখিত, দেখাতে চেষ্টা করছি। ভিতরের রুমটি একটু দেখি। এটা হলো আপনার চুলা এক ডাবল, মোট বৈধ চুলা তিন ডাবল, ওই আরেকটি চুলা। তো গাইস একটু রুমটা দেখাবো, চল একটু রুম দেখাই। এই হলো বাড়ির পরিবেশ, দেখি একটু রুমটা। এই আপনার রুম,
খবর দেখতেছেন নাকি? খবর দেখতেছেন?
এই হলো আপনার রুম।
ওই দিন রাইতে হয়েছিলেন,
একটু টয়লেটটা দেখি, একটু টয়লেটটা
সাড়ে নটা বাজে।
লাইটটা ধরে এই এই যে আপনার টয়লেট, ঠিক আছে। এই রুম প্রত্যেকটি রুমে এখানে এরকম অবস্থান আছে। তো আপনারা যারা এবারে কিনবেন অবশ্য যোগাযোগ করবেন। বৈধ গ্যাস তিন ডাবল, ভাড়া আসে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া আসে। গাইস সাথে থাকুন। এখন আমি নিচে চলে যাচ্ছি। এই যে আরেকটি চুলা, বৈধ গ্যাস, ঠিক আছে, রানতেছে। তো এই হলো বাড়ির পরিবেশ। এই হলো আপনি মিটার, এই ইচ্ছে করলে সামনে বাড়াইতে পারবেন, বাড়িয়ে আপনি কাজটি করতে পারবেন। এই সুন্দর একটি বাড়ি দেখার মতো। এই হলো বাড়ির পরিবেশ। এই হলো বাড়ির গেটটা, এই যে রাস্তা চলে গেছে। এই হলো বাড়ি।
এই ওনার বাড়িটা তিন কাঠার ভিতরে, তিন ডাবল চুলা, তিন কাঠা জায়গা, বৈধ গ্যাস তিন ডাবল, ভাড়া পঁয়ত্রিশ হাজার, রাজউকের প্ল্যান, একতলা কমপ্লিট, দোতলা কলম খাড়া করানো আছে। যারা কিনতে চান এই বাড়িটি অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। সুন্দর একটি বাড়ি, রাস্তা হলো দশ ফিট, সর্বনিম্ন দশ ফিট রাস্তা। তো গাড়ির সাথে থাকুন। আমি আমি এখান থেকে হেঁটে গেলে আপনি এক দেড় মিনিট লাগবে। তিরিশ ফিট রাস্তায় গেলে ঢাকা ময়মনসিংহ রোড থেকে সরাসরি চলে আসবেন দশ টাকা ভাড়া দিয়ে সুখীনগর, তার অপোজিট এই বাসাটি, তিরিশ ফিট রাস্তার দুই তিন প্লট পরে আপনি এই বাড়িটি। আশা করি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তার সঙ্গে থাকুন, আমি রাস্তাটি দেখাবো। এই যে আপনার রাস্তা, বারো ফিট রাস্তা আছে, বারো ফিট রাস্তা আছে আপনার। এই এক দেড় মিনিট হাঁটলেই এই যে আশেপাশে ঘর বাড়ি, এই যে চলে আসলাম তিরিশ ফিট রাস্তায়, তিরিশ ফিট রাস্তা চলে আসলাম ঢাকা ময়মনসিংহ রোড, এই যে তিরিশ ফিট রাস্তা। ঠিক আছে গাইস, তিরিশ ফিট রাস্তা, এখান থেকে সরাসরি চলে যাবেন ঢাকা ময়মনসিংহ রোড। এই যে আশেপাশে মিল কারখানা, ইন্ডাস্ট্রি, এই যে ফ্ল্যাট। এই তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিওটি বৃষ্টির ভিজিয়ে করলাম, আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।